খেলনা নিয়ে এসেছি, দেখাচ্ছি।
বাবা, এটা কি?
Digital Publication Reader Magic Pen. A, B, C.
A B Wow.
ছোটদের বাংলা বুক 1।
স্বরে অ,
স্বরে অ,
স্বরে আ,
স্বরে আ,
হ্রস্ব ই,
হ্রস্ব ই, দীর্ঘ ই।
দীর্ঘ ই।
ছোটদের গণিত বুক 1।
1, 2, 3, 4। 1, 2, 3, 4।
3, 4।
যাও, এগুলি তোমার রুমে গিয়ে পড়ো। বাবাকে একটা thank you দাও।
Thank you বাবা।
ভেরি গুড, যাও।
সব বই পড়া যায়?
শোনো, এটার নাম হচ্ছে Learning Pen. এখন থেকে ওকে এটা দিয়েই পড়াবে, খেলতে খেলতে পড়া শিখবে।
Learning pen, আহা Learning Pen, শিক্ষার নবযুগ হলো ওপেন। Learning Pen দিয়ে পড়বো সবাই, ডিজিটাল দেশ মোরা গড়বো সবাই। LearningPen.
হ্যাঁ, শিশুরা এখন খেলতে খেলতে সকল পড়া শিখে ফেলবে এই Learning Pen দিয়ে। এই চমৎকার প্যাকেজটির সাথে রয়েছে একটি রিচার্জেবল Learning Pen, যা একবার চার্জ দিলে 2 থেকে 3 দিন পর্যন্ত পড়া যায়, এবং 12টি ওয়াটারপ্রুফ ডিজিটাল বুক। এই বইগুলো হলো 3টি ওয়ার্ড মিনিং বই, 2টি অ্যালফাবেট ইংলিশ বই, 2টি বাংলা বই, 2টি গণিত বই, একটি আরবি বই, একটি ছড়ার বই, একটি সাধারণ জ্ঞান বই ছাড়াও মোট 12টি বই। এছাড়াও একটি চার্জার, একটি ফিতা সহ 1 বছরের ওয়ারেন্টি। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আজই আপনার প্রিয় সন্তানের জন্য স্ক্রিনে দেখানো মোবাইল নম্বরে ফোন করে অর্ডার করুন।
Learning pen.
Learning pen, বাচ্চারা এখন খেলতে খেলতে শিখবে।
ব্যস্ততায় ঘেরা নাগরিক জীবন, সময়ের সাথে যার নিরন্তর ছুটে চলা, বাড়তি অবকাশ দূরে থাক, ঘরের ছোট্ট সোনামণিকে হাতে খড়ি দেবার মতো ফুরসতটুকুও যেন হয়ে ওঠে না অনেক কর্মজীবী বাবা মায়ের। ফলে শুরুতেই বাধাগ্রস্ত হয় শিশুর প্রাক প্রাথমিক শিক্ষা। তাই এমন অনিবার্য সংকট থেকে উত্তরণে সহায়ক ভূমিকা রাখতে পারে আধুনিক প্রযুক্তি।
কন্টেন্ট ডেভেলপার জাফর সাদেক উদ্ভাবিত ডিজিটাল লার্নিং পেন এনে দিয়েছে সেই অভাবনীয় সুযোগ।
এটা হচ্ছে ডিজিটাল লার্নিং পেন, অর্থাৎ আপনার সন্তানের গৃহশিক্ষক। এখন কিভাবে আপনার সন্তানকে এই কলমটা পড়াবে চলুন আমরা দেখি। এই কলমের মাঝখানে দেখুন একটা বাটারফ্লাই বা প্রজাপতি চিহ্ন আছে। এই বাটারফ্লাইতে 3 সেকেন্ড চেপে ধরে রাখলে কলমটা অন হবে। দেখুন আমি অন করছি।
আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা।
কলমটা অন হলো। এখন আপনি, আমাদের টোটাল বই আছে 15টা, আপনি কোন বই পড়তে চান, যেই বই পড়তে চান সেই বইয়ের কভার পেজে একটু টাচ করুন কলমটা।
LearningPen, সোনামণির বাংলা পড়া।
যখন যেই বইতে টাচ করবেন সেই বইটা কলমটা সিলেক্ট করবে এবং কলমটা সেই বইয়ের নাম বলবে। তারপরে আপনি ভিতরের পড়া পড়া শুরু করুন।
অ অ অ অ অ।
অর্থাৎ আপনি যখন যেই বর্ণে টাচ করবেন সেই বর্ণটা কলমটা তিনবার পড়াবে। এই বইয়ের মধ্যে স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ এবং ছোট ছোট ছড়া আছে। যেমন ধরুন,
ছতে ছবি, ছবি আঁকি রং তুলিতে, ছবি আঁকি রং তুলিতে, স্মৃতি হয়ে থাক ঝুলিতে।
এবং প্রত্যেকটা বইয়ের মধ্যে বিনোদন আছে। আমরা একটা গান শুনি, যেমন ধরুন আমি যদি টাচ করি এখানে,
দেশাত্মবোধক গান,
কলমটা বললো দেশাত্মবোধক গান। তারপরে আমরা শুনি গান, দেশের গান।
একবার যেতে দে না আমার ছোট।
তারপরে এইভাবে দেশাত্মবোধক গানগুলি এবং কিছু ছড়া গল্প আছে এই বাংলা বইয়ের মধ্যে। আমি এখন ইংরেজি বইটা পড়ে শোনাচ্ছি।
A for apple, A for alligator.
এই ইংরেজি বইয়ের সর্বশেষ আছে কিছু রাইমস, কিছু ইংলিশ সং এবং আছে story.
A B C D E F G. Jack and Jill, Jack and Jill went up the hill.
এরপরের বই হচ্ছে গণিত বই। এই বইটা আবার দুই ভাষায়। আপনার সন্তান যখন 1 2 3 শিখবে, সাথে সাথে সে যেন 1 2 3 শিখে ফেলে, সেইভাবে এই বইটা তৈরি করা।
1, 1, এক, এক, 2, 2.
এবং আছে আরবি বই।
Alif, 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 বা, 1 10 1 11, 1 10 2 12, 1 10 3 13, 1 10 3 13।
স্বয়ংক্রিয় এই শিক্ষা উপকরণ যেমন শিশুর মনোযোগ ধরে রাখে, তেমনি পড়ার ফাঁকে অভিভাবকরাও সেরে নিতে পারেন ঘরের কাজ।
আমি একজন কর্মজীবী মা, কাজের সূত্রে প্রায়ই আমাকে ব্যস্ত থাকতে হয়। সো আমার কাছে মনে হয় যে এটা খুবই অসাধারণ একটা এডুকেশনাল টয় অ্যাকচুয়ালি। এটা একই সাথে বাচ্চাদেরকে খেলার আমেজটাও দিচ্ছে, আবার শিখাচ্ছেও।
LearningPen আমার অনেক প্রিয়।
ডিজিটাল পাবলিকেশনস প্রকাশিত লার্নিং পেনের 2020 সালের প্যাকেজে থাকছে 15টি ডিজিটাল বই, যার মধ্যে বাংলা, ইংরেজি, অঙ্ক ও আরবি এই 4টি মৌলিক বই। এছাড়া রয়েছে ওয়ার্ড মিনিং ও সাধারণ জ্ঞানের আরও 11টি বই।
এই কলমটা এবং 15টি ডিজিটাল বই সহ এই প্যাকেজের দাম হচ্ছে 3000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বার দেখে ফোন করুন, আমরা আপনার ঠিকানায় এই কলম পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
গত 4 বছরের অগ্রযাত্রায় বিস্ময়কর সব বই ও কলম পৌঁছে গেছে লক্ষাধিক শিশুর হাতে। শিক্ষা সহায়ক এই ডিজিটাল ডিভাইসে নিত্য নতুন সুবিধা ও ফিচার যোগ করতে গবেষণা করছেন জনাব জাফর সাদেক। সেই ধারাবাহিকতায় প্রাথমিক শিক্ষা বিস্তারে আরও এগিয়ে যেতে চায় ডিজিটাল পাবলিকেশনস।
কই, ফ ল ফল, ব ক বক, বর্গীয় জ দন্ত ন জন। তিন বর্ণ বিশিষ্ট স্বরচিহ্নবিহীন শব্দ। ক ল ম কলম, গ বয়শূন্য র ম গরম, দন্ত স বয়শূন্য র ল সরল, ক ল দন্ত স কলস, খ ব বয়শূন্য র খবর, স্বরেয় চ ল অচল।